শেষ রক্ষা বুঝি আর হলো না গো। কি গরম, সূর্যের কি প্রকট, সব জমি শুকিয়ে যেন চৌচির হয়ে যাচ্ছে। এই চাষাবাদে নিজের জন্য কি রাখবো আর জমির মালিককে কি বা দেবো? চিন্তায় চিন্তায় আমার ঘুম হারাম হয়ে যাচ্ছে, আর এইদিকে গিন্নির জ্বালা।
বন্ধুরা, শান্তিময় গ্রামে মনিকা নামের একটি মেয়ে থাকতো। সে দেখতে ছিল যেমন সুন্দর, তার গুণেও ছিল গুণবতী। তবে সে জন্ম থেকেই কপাল পোড়া। তার জন্মের সময় তার মা মারা যায়। কিছুদিন পর তার বাবা আরেকটি বিয়ে করে নেয়। তারপর থেকে সে তার মামার বাড়িতে থাকতে থাকে, কারণ তার নানু বেঁচে ছিল। সেই সুবাদে মনিকা তার নানু বাড়িতেই থাকতো। কিন্তু মনিকার মামি ছিল খুবই কঠিন মনের মানুষ। তার মনে মনিকার জন্য বিন্দুমাত্র ভালোবাসা ছিল না। মনিকাকে দিয়ে সারাদিন কাজ করাতো এবং পচাবাসি খাবার খেতে দিত। মনিকা একদিন অনেক অসুস্থ হয়ে যায়। তারপর মনিকা কাজ করতে পারছিল না। এতে মনিকার মামি ভীষণ রেগে যায় এবং মনিকাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। তখন মনিকা বলল,
মামি, আপনি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবেন না। আমি কোথায় যাব? নানু আর আপনারা ছাড়া যে আমার এই দুনিয়াতে আর কেউই নেই।
তাতে আমার কি আসে যায়? তোর মা নেই তো কি হয়েছে? তোর বাবা তো বেঁচে আছে নাকি? ওখানে গিয়ে মর, বিদায় হ আমার ঘর থেকে। এমন অবিচার করো না বৌমা, আমার মেয়েটা যে দুনিয়াতে নেই। যদি বেঁচে থাকতো তাহলে এমন অবিচার করতে পারতে না। এত কথা বললে মনিকার সঙ্গে আপনিও আসতে পারেন। তাদের মধ্যে এরকম ঝগড়া দেখে মনিকা বাড়ি থেকে বেরিয়ে যায়। মনিকা যেতে যেতে একটি নদীর পাশে গিয়ে বসে আর মায়ের কথা মনে করে অনেক কান্না করতে থাকে। তখনই তার কানে ভেসে আসে,
বাঁচাও, বাঁচাও, সাহায্য করো, আমাকে সাপটি খেয়ে নিল, সাপ খেয়ে নিল আমাকে।
তখনই মনিকা সেইখানে গিয়ে দেখতে পেল এক মেয়েকে একটি বিশাল বড় সাপ খেয়ে ফেলতে চাইছে। মনিকা তখন তার পায়ের কাছ থেকে কিছু ধুলো নিয়ে ওই সাপের মুখে ছিটিয়ে দেয়। সাপটির চোখের মধ্যে ধুলো যাওয়ায় সাপটি কিছুই দেখতে পাচ্ছিল না। তখন সাপটি সেইখান থেকে চলে যায়। তারপর সেই মেয়েটি মনিকাকে জিজ্ঞাসা করলো, তুমি কে? তোমার পরিচয় কি? আমাকে বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। পরিচয় দেওয়ার মতো কেউই নই আমি। এই দুনিয়াতে আমার কেউ নেই, আমাকে অনাথ বললেই চলে। এইসব শুনে মনিকার জন্য মেয়েটির অনেক মায়া হয়। সে মনিকাকে তাদের বাড়িতে নিয়ে যায়। সে ছিল খুবই বড়লোক ঘরের মেয়ে। মনিকাকে তার মা বাবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তারপর থেকে মনিকা তাদের সাথে থাকতে শুরু করে। এদিকে মনিকার মামা ও মামিরা ক্ষেতের ফসল রোদে নষ্ট হয়ে যাওয়ার কারণে চরম কষ্টে পড়ে যায়। তারা দিন রাত এক করেও ফসল উৎপাদন করতে ব্যর্থ হয়ে যায়। অন্যদিকে মনিকাকে তারা একটি ড্রেস ডিজাইনের শোরুমে কাজে ভর্তি করিয়ে দেয়। মনিকা দিন দিন পরিশ্রম করে ভালো ভালো ড্রেস তৈরি করে, কাস্টমারদেরকে আকর্ষিত করতে থাকে এবং একটা সময় সে ভালো একটি অঙ্কের টাকা উপার্জন করতে থাকে। মনিকার মামি মনিকাকে অপমান করে তাড়িয়ে দিলেও মনিকা এসব কিছু মনে রাখেনি। সে একদিন তার মামি, মামা ও নানুর জন্য কিছু কাপড় চোপড় এবং টাকা নিয়ে যায়। তারপর মনিকার মামি তার কাছে ক্ষমা চায়। মনিকা তাদেরকে ক্ষমা করে দেয় এবং সে তার নির্দিষ্ট কাজের স্থানে ফিরে আসে। কাজে এসে কাজের মধ্যে মনোযোগ দেয়। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? কারো দুঃসময়ে কাউকে অবহেলা করতে নেই, আপনজন দুঃসময়ের বন্ধু হতে হয়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। লাইক কমেন্ট করে পাশে থাকো। খোদা হাফেজ।